আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা যেহেতু গত 15 দিন যাবৎ দুবাইতে ছিলাম না, সৌদি আরবে উমরার জন্য গিয়েছিলাম। তো দুবাইতে এসেছি আর বাসার মধ্যে তো কোনো কাঁচা সবজিই নেই। তো আজকে চিন্তা করলাম যে একটু সবজি কেনাকাটা করি এবং আপনাদের সাথে শেয়ার করি যে কি কি বাজার করলাম। আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখতে কিন্তু আমার সাথেই থাকবেন। আরেকটা কথা, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আজকে বাজারে আমি সর্বপ্রথম চলে এসেছি মাছের কাছে। আমার অনেক দিন ধরে মাছ খাওয়া হচ্ছিল না, তাই আজকে চিন্তা করলাম 2-3 রকমের মাছ নিয়ে নেই। তো আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম এবং ওই যে গুঁড়ো মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিয়ে নিলাম। তারপর সবগুলো মাছ ঘুরে ঘুরে দেখতেছিলাম। তুলনামূলক কিন্তু এখানে মাছের দামটা অনেক বেশি। সবগুলো মাছ দেখার পর আজকে আমার কাছে মনে হলো আজকের কাতল মাছগুলো অনেক ফ্রেশ, তাই ভাবলাম যে একটা কাতল মাছ নিয়ে নেই। আর এখান থেকে আমি এই ছোট কাতল মাছটা নিলাম। আর এই ছোট কাতল মাছটার দামই চলে এসেছে প্রায় 10 দেরহাম, মানে বাংলা 350 টাকার মতো। মাছ নেওয়া তো হয়ে গেছে, তো চলেন আপনাদেরকে এখন গরুর মাংসের কাছ থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখানে গরুর মাংসের আলাদা আলাদা সবকিছুই পাওয়া যায়, আপনার যেটাই ইচ্ছে করবে নিতে সেটাই নিতে পারবেন।
পাকিস্তানি 10 টাকা,
আজকে এখানে পাকিস্তানি বিফ অফারে লাগিয়েছিল মাত্র 10 দেরহাম।
500 গ্রাম 10 টাকা। এটা সব আড্ডি।
আমার বাসায় অলরেডি মুরগি মাংস আছে, তাই আজকে চিন্তা করলাম আজকে আর এগুলো নিব না। তো চলেন এখন কাঁচা সবজির কাছে যাওয়া যাক। দেখি, আমার অনেক দিন ধরে ইচ্ছে করছে সবজি খাওয়ার জন্য, কারণ সৌদি আরব একদমই মাংসের উপরেই ছিলাম, সবজি খাওয়া হয়নি।
এখানে সবকিছুই আলাদা আলাদা পাওয়া যায়।
তাই আজকে ভালো দেখে সবজি নিয়ে নিব। এই যে সবজির কথা বলতেই আগে চোখের সামনে চলে আসলো মূলা। আপনারা কারা কারা মূলা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমারও ভালো লাগে, কিন্তু হামদানের বাবা পছন্দ করে না, তাই আমি আর নেই না। একা মানুষ কি আর খেতে ভালো লাগে বলেন? এখানে একটা পলিথিন নিয়ে নিচ্ছি আর সবজি দেখছিলাম যে কোন সবজিগুলো পছন্দ হয়। এখানে বরবটিগুলো না একটু দেশি ভাব আসে না, বাংলাদেশি বরবটির মতো একটা ভালো লাগে না রান্না করলে। আচ্ছা, আপনারা কারা কারা এগুলো চিনেন একটু বলেন তো। আমি না এগুলো চিনিও না, আর কিভাবে রান্না করে সেটাও জানি না। কেউ যদি জানেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাকে। তারপর এখানে ছিল ক্যাপসিকাম, আমার বাসায় ক্যাপসিকাম অলরেডি আছে, আর এগুলো কি আমি সেটাও জানি না।
এখন 3টা মাছ 10 হয়ে গেছে।
তারপর আমি কাঁচামরিচ নেওয়া শুরু করলাম।
আর এমনি দিন রান্না করলে এত টাকা দিই।
অনেক দিন ধরে আমার ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই আজকে অনেক বেশি করে কাঁচামরিচ নিয়ে নিব ভর্তা খাওয়ার জন্য।
কাঁচামরিচ নেওয়া হয়ে গেছে। এখন দেখতেছিলাম যে আর কি কি সবজি আছে। আমরা দুজন মানুষ, কিন্তু হামদানের বাবা প্রায় সবজি খেয়ে খায় না, তো আমার একা কি আর সেগুলো রান্না করে খাওয়া সম্ভব?
হ্যাঁ,
একা মানুষের তো আর একটা জিনিস খেতে ভালো লাগে না। তো এখানে ছিল এই কালো বেগুনগুলো, আমার অনেক পছন্দের এই কালো বেগুনগুলো, কিন্তু হামদানের বাবা অতটা পছন্দ করে না। তারপর এখানে ছিল বিদেশি লাউ। এখন চলে এসেছি আমার মোস্ট ইম্পর্ট্যান্ট সবজির কাছে, এটা হচ্ছে ব্রোকলি। কারণ আমি প্রায় সময় মিক্স সবজি করি, আর এটার মধ্যে ব্রোকলিটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। তো একটা ব্রোকলি নিয়ে নিলাম। এইখানে এগুলোকে দেখে আমি আমার বান্ধবীকে জিজ্ঞেস করছিলাম, বলো এগুলো কি? ও বলতেছিল আমাকে এগুলো নাকি শশা। আমি তো বিশ্বাস করতেছিলাম না, আচ্ছা সত্যি কি এগুলো শশা? তারপর এখানে আমি এই ছোট কর্নগুলো দেখতেছিলাম। এই ছোট কর্নগুলো কিন্তু বাসায় সিদ্ধ করে বাচ্চাদেরকে খাওয়ালে অনেক বেশি ভালো হয়, এগুলোর মধ্যে অনেক বেশি প্রোটিন থাকে। তারপরে আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি নেওয়া যায়।
সুইট মেলন।
আজকে সাম্মাম অনেক ভালো অফারে লাগিয়েছে, মাত্র হচ্ছে 3 দেরহাম। আর মালটাও ভালো অফার লাগিয়েছে। তো এখন আমি মালটা নিয়ে নিব, যেহেতু হামদান অনেক পছন্দ করে। তো মালটা নেওয়া হয়ে গেছে। এখানে স্ট্রবেরি দেখতেছিলাম, কিন্তু স্ট্রবেরি এখানে কোনো প্রাইস দেওয়া ছিল না, তো চিন্তা করলাম যে না নেই। তারপর এখানে নৌকার কাছে চলে আসলাম।
আরে এটি থাকে বাবা, 4-5 দিন, 4-5 দিন।
এখানে তারা সবজিগুলো নৌকাতে সুন্দর করে সাজিয়ে রেখেছে। কিন্তু আমার কাছে না এই ফুলকপিগুলো একটুও ভালো লাগে না, বিদেশি বিদেশি একটা ভাব আসে। আমাদের দেশের ফুলকপিটা যেমন একটা আলাদা ভালো লাগে, রান্না করলে অনেক ভালো টেস্ট হয়, কিন্তু এটা তেমন টেস্ট হয় না।
হুম।
তারপর এখানে আমি ক্যাবেজ দেখছিলাম, এই পার্পল কালার ক্যাবেজটা, তো এটা একটা নিয়ে নিব, কারণ এটা সালাতের সাথে অনেক বেশি ভালো লাগে।
সালাদের সাথে কিন্তু এটা ভালোই লাগে।
এখন এখানে আমি নিচ্ছি গাজর আর নিয়ে নিব শসা। এখানে শসা নেওয়ার সময় অনেক দেখে শুনে বেছে তারপর নিতে হয়, না হলে ভিতরে কিন্তু খালি থাকে, শক্ত দেখে অনেক শসা নিতে হয়। এখন নিতে হবে টমেটো। তো টমেটোর কাছে চলে আসলাম।
নেই।
এখানে দেখলাম যে উধাইয়া রাখা আছে। তো এই টমেটোগুলো না অনেক বেশি সুন্দর লাগছিল, দেখেন এগুলো আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল।
হ্যাঁ।
চলে যাচ্ছিলাম কিন্তু মন মানছিল না, তাই এখানে এই 5টা টমেটো নিয়েই নিলাম। এখন দেখি আর কি কি নেওয়া যায়। ওয়াও, আজকে আমি আমার পছন্দের ফলটা পেয়ে গেলাম। বাংলাদেশে হয়তোবা এটার কোনো আনাগোনাই নাই এখন, কিন্তু দুবাইতে এখন মাত্র এটা মার্কেটে এসেছে। এটা হচ্ছে লিচু। আমার কাছে লিচু অনেক বেশি ফেভারিট, অনেক বেশি ভালো লাগে। তারপর আমার মনে হচ্ছিল যে আজকে টমেটো দেখার সময় আমি হয়তো বা পাশে সিম দেখেছিলাম, তখন আমি খেয়াল করিনি, কিন্তু এখন এসে দেখি হ্যাঁ সত্যি এখানে সিম আছে। তো আমি এখানে সিম নিয়ে নিচ্ছি, কারণ আলু সিম ভাজিটা হামদানের বাবা অনেক বেশি পছন্দ করে। তারপরে নিয়ে নিলাম খুব সুন্দর একটা লাউ, আর এই লাউটা ছিল আমাদের বাংলাদেশি, আর এটা আমি নিয়ে নিলাম। তারপর আজকে দেখি এখানে এই আমগুলো ভালোই অফারে লাগিয়েছে, মাত্র 7 দেরহাম। তো হামদানের বাবা বলছিল যে একটা আম নিয়ে নাও, আম মাখিয়ে খাবো। তো এখানে আম দেখছিলাম, তো একটা আম নিয়ে নিলাম।
দেখতে ভালো লাগে।
আবার এইখানে হামদান বায়না করছিল তার নাকি ড্রাগন ফল লাগবে, তো তাকেও ড্রাগন ফল নিয়ে দিলাম। তারপর ডিম, আরও ফল ফ্রুটস এবং কিছু কুকিজ নিয়ে এগুলো পে করতে চলে আসলাম। সবগুলো তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, তাহলে অনেক লং ভিডিও হয়ে যাবে। তো এগুলো হচ্ছে এখন পে করার পালা। আমি এখানে ট্রলি থেকে একটা একটা করে উঠিয়ে সবগুলো এখানে রেখে দিচ্ছি, আর এখানে উনি এগুলো স্ক্যান করে করে তারপর হচ্ছে আমরা পে করব লাস্টে। একটু একটু করে কিন্তু আজকে প্রায় অনেক বাজার করে ফেললাম। এখানে আমার মনে হয় না হয় 100 টাকার বাজার তো হয়েই যাবে, এর বেশিও হতে পারে। দেখেন এই বাজারগুলো যদি বাংলাদেশে করতাম এখানে হয়তো বা 1000 টাকার বাজার হতো। এদিকে আবার হামদান সাহেব প্রতিবারই মার্কেটে আসলে এরকম করে তার একটা না একটা খেলনা লাগবে। তো ফাইনালি এখন আমি বাজারগুলোকে ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন হচ্ছে লাস্টে দেখার পালা যে আজকে বাজারগুলো মোট কত টাকার বাজার করলাম। এখন দেখব স্লিপ আসবে এখনই। তো এই যে দেখেন আজকে আমি সর্বমোট 129 দেরহামের বাজার করেছি, মানে বাংলা টাকা প্রায় আপনার 6,500 থেকে 7,000 টাকার কাছাকাছি। অথচ বাংলাদেশে যদি এই বাজারটা করতাম 1000 টাকার মধ্যেই হয়ে যেত। তো এটাই, বাহিরের দেশে থাকতে হলে প্রায় অনেক টাকাই খরচ হয়ে যায়, বাজার খরচেই অনেক টাকা চলে যায়। এখন হচ্ছে বাসায় যাওয়ার পালা। তো আজকে এতটুকু পর্যন্তই। আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, এবং যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আল্লাহ হাফিজ।